এশিয়া কাপ খেলতে আজ দুই ধাপে দেশ ছাড়ছেন Bangladesh দলের ক্রিকেটাররা। সকাল দশটায় প্রথম ধাপে দেশ ছাড়েন অধিনায়ক লিটন দাস, জাকের আলী, সাইফ হাসান, পারভেজ হোসেন, তানজিদ হাসান ও Shamim Hossain. বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন উইকেটকিপার ব্যাটসম্যান জাকের আলী। জানিয়েছেন, চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই যাচ্ছেন তারা।
অবশ্যই আমরা মনে প্রাণে সবাই বিশ্বাস করি, আমরা ওই রকম মাইন্ডসেট নিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছি।
দিনের দ্বিতীয় ধাপে সন্ধ্যা সাড়ে সাতটায় সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে উড়াল দেবেন বাকিরা। পুরো দল পৌঁছে কাল থেকেই শুরু হবে অনুশীলন। তার আগে নেদারল্যান্ডসের বিপক্ষে জয় আর ফিটনেস ক্যাম্পে প্রস্তুতিতে আস্থা রাখছেন ক্রিকেটাররা।
ভালো করার চেষ্টা থাকবে, যেহেতু ভালো প্রিপারেশন হয়েছে। জুলিয়ান আমাদের নিয়ে খুব ভালো কাজ করেছে, স্কিলগুলো খুব কাজে দিবে আশা করি।
জাকের জানালেন, ফিটনেস থেকে স্কিল সব মিলিয়ে প্রস্তুতি ভালো হয়েছে। পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের কৌশলও কাজে আসবে বলে আশাবাদী তিনি। বড় মঞ্চে আক্রমণাত্মক ক্রিকেট খেলাই এখন তাদের মূল লক্ষ্য। এবারের এশিয়া কাপে Bangladesh খেলবে বি গ্রুপে। একই গ্রুপে আছে আফগানিস্তান, শ্রীলঙ্কা ও হংকং। গ্রুপ পর্ব থেকে সেরা দুই দল যাবে সুপার ফোরে। আর টাইগারদের প্রথম ম্যাচে এগারো সেপ্টেম্বর প্রতিপক্ষ হংকং।